তাসলা বাটার চিকেন নাকি রোজ মোমো? হাওড়ার এই ফুড অ্যান্ড লাইফস্টাইল ফেস্টিভ্যালে গিয়ে সত্যি আজ এক দারুণ অভিজ্ঞতা হলো। নানা রকম চেনা অচেনা খাবার দাবারের সাথে পোশাক আশাক, গয়নাগাটি, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ সব মিলিয়ে হাওড়া কদমতলার নালন্দা সংস্কৃতির মাঠ কিন্তু হয়ে উঠেছে একেবারে জমজমাট। সেখানে গিয়ে আবার দেখা হয়ে গেল আমার Hangla's Day Out পেজের কিছু ফলোয়ার্সের সাথেও। তো যেটা বলছিলাম, এখানে অনেক রকমের স্টল থাকলেও স্বভাবতই আমার চোখ গিয়ে পড়েছে ফুড স্টলগুলোর ওপরে। দাঁড়ান দাঁড়ান, প্রথম থেকে গুছিয়ে বলি বরং। আজ বিকেল 5:30 নাগাদ সোজা চলে গেছিলাম হাওড়া কদমতলার নালন্দা সংস্কৃতি ক্লাবের মাঠে। আজ থেকে শুরু হয়ে গেল হাওড়ার ফুড এবং লাইফস্টাইল ফেস্টিভ্যাল তথা নালন্দা উৎসব। চলবে আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। জায়গাটা হলো কদমতলার বলরাম মল্লিক মিষ্টির দোকানের পিছন দিকে নালন্দা সংস্কৃতির মাঠে। গিয়ে দেখলাম একেবারে ঠিক সময় পৌঁছেছি। উদ্বোধনী সঙ্গীত এবং নৃত্য সবেমাত্র শুরু হয়েছে, আর তার পাশাপাশি চলছে ছোট্ট মানুষদের আঁকা ছবির এক্সিবিশন। ছোটবেলার এই সরস্বতী পুজোর কত স্মৃতি যেন একসাথে মনে পড়ে গেল। এদিকে সরস্বতী পুজোর আগে মায়েরও দর্শন পেলাম যথাস্থানে। তারপরে চলে গেলাম স্টলগুলো ঘুরে ঘুরে দেখতে, আর তখনই একটা স্টলে চোখটা আটকে গেল। লেখা আছে তাসলা বাটার চিকেন।
এটা কি?
তাসলা বাটার চিকেন।
আচ্ছা, তাসলা বাটার চিকেন সম্পর্কে একটু বলুন।
তাসলা ব্যাপারটা কিছু না, যেটা আমরা রেগুলার টস করা বলি, চলতি মানে সব মানে ইংরেজি বাংলা মিলিয়ে এখন যেটা হয়ে গেছে টস করা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টস করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটারই হচ্ছে তোমার ওই ফার্সি বা টার্কি এই ধরনের ল্যাঙ্গুয়েজে টাসলা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো টাসলা মানে হচ্ছে এটা হচ্ছে ওই এটা গ্রেভিটা দিয়ে এটাকে জাস্ট টস করা হয়।
আচ্ছা আচ্ছা, টস করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জিজ্ঞাসা করায় জানতে পারলাম ওনার নাম শাশ্বতী সেন, রসুই নামে একটি ক্লাউড কিচেন চালান উনি। আর এই যে চিকেন সসেজগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে হোমমেড, তাই এর টেস্টই কিন্তু আলাদা। তাই এক ঝলক দেখে ভাবলাম এটা দিয়েই পেট পুজো পর্ব শুরু করা যাক। এক প্লেটে থাকে 3 থেকে 4 পিস চিকেন, যার দাম ছিল 80 টাকা। প্রথমে দামটা একটু বেশি মনে হলেও খাওয়ার পর বুঝেছি একেবারে ওয়ার্থ it. Flavourful হলেও একেবারেই স্পাইসি নয়, বাচ্চারাও আরামসে খেতে পারবে। এরপর একটা স্টলে চোখে পড়লো বেশ নিত্য নতুন মোমোর সমাহার। স্টলের নাম ছিল মোহ। এটা একটা ক্লাউড কিচেন সম্ভবত, আর সব ছোট ছোট বাচ্চাদের একটা নতুন ভেঞ্চার। এখান থেকে আমি নিয়েছিলাম 2 পিস রোজ মোমো, যার দাম পড়েছিল 50 টাকা। এছাড়াও এখানে নর্মাল স্টিম মোমো, গন্ধরাজ মোমো পাওয়া যায়। তাছাড়াও পাওয়া যায় কুল্লার পিৎজা সমেত নানা রকমের ভ্যারাইটি আইটেমস। সত্যি বলতে রোজ মোমোটা দেখতে এতটাই ভালো ছিল যে একরকম লোভে পড়েই কিনে নিয়েছিলাম। এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি স্ট্রবেরি ফ্লেভার, হালকা একটা স্ট্রবেরি ফ্লেভার আছে বটে, তবে তার জন্য মোমোটা খুব একটা খারাপ লাগে না। খুব ভালো বা এক্সট্রা অর্ডিনারি না হলেও মোমোটা খেতে মোটামুটি ভালোই ছিল। আর সব থেকে বড় কথা, ভেতরে স্টাফিং এর পরিমাণটা কিন্তু অনেকটাই ছিল। চলুন বরং ইচ্ছের কাছ থেকেই বাকিটা জেনে নিই।
গন্ধরাজ মোমো আছে, ওপেন ফ্লাওয়ার মোমো আছে, রোজ মোমো আছে, আপকামিং আছে আমাদের ডাব মোমো, এছাড়াও ভ্যারিয়াস মোমো আছে।
বাহ।
যেমন পনির মোমোটা ভেজ সবাই রাখে, বাট আমরা একটু ডিফারেন্ট রেখেছি পনির মোমোটা।
হুম হুম।
এছাড়া চিকেন মোমো তো আছেই, এগুলো সব আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
আমাদের ক্লাউড কিচেনও চলে।
আচ্ছা, কি নাম?
ইকসু সরকার। আর মানে ক্লাউড কিচেনের নাম হচ্ছে মোহ, এই যে আমার ব্যানার রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এরপর ছোটোর ওপর ফ্রাইড কোনো আইটেমস খুঁজছিলাম খাওয়ার জন্য, কারণ পেটে বিশেষ জায়গা ছিল না, তাই চলে গেছিলাম এসবিএস ফুড হাবে। এখানে ভেজ এবং নন ভেজ বিভিন্ন আইটেমস পাওয়া যাচ্ছিল। অনেক ভেবেচিন্তে তারপর অর্ডার করে ফেললাম একটা চিকেন কাটলেট। কথাতেই আছে পেহলে দর্শন ধারি ফির গুণ বিচারি, তাই আশেপাশে বেশ কিছু স্টলে ফ্রাইড আইটেম থাকলেও এখানকার ফ্রাইড আইটেমগুলোই যেন খেতে ইচ্ছা করলো। দাম নিয়েছিল 40 টাকা, সাইজ মোটামুটি ঠিকই ছিল আর ভেতরে স্টাফিংও ভালো ছিল। তবে খাওয়ার পর যেটা মনে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
মোটামুটি খুব সুন্দর, ভালো নয়, খুব খারাপও নয়।
এই খেতে খেতেই ডাক পড়লো স্টেজে। হাওড়ার নালন্দা সংস্কৃতি ক্লাবকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
ওনাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। ওনাকে বরণ করে নিচ্ছে আদ্রিকা দাস।
অনেক খাওয়া দাওয়া হলো, চলুন এবার বাকি স্টলগুলো একটু চট করে ঘুরিয়ে দেখিয়ে নিই। এই ব্যাগের স্টলটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, নাম the vanity. Sling bag হোক অথবা ক্লাচ, ভীষণ সুন্দর কালেকশন, আপনারা গেলে চেক আউট করতে পারেন। তার মধ্যে এই ব্যাগটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল। যাই হোক, আবার ফিরি খাওয়া দাওয়ায়। বিভিন্ন রকমের ডালের বড়ি, সাথে গয়না বড়ি, আচার, মিষ্টি দই সব কিন্তু পাবেন হেরিটেজ সুইটসের স্টলে। আর যদি এই উৎসবে গিয়ে একটু ভারী কিছু ট্রাই করতে চান তাহলে চলে যাবেন ফুড এম্পায়ারের স্টলে। এখানে পেয়ে যাবেন নানা রকমের কম্বো, চিতল মাছের মুইঠা, চিলি চিকেন আরও নানা রকমের ফ্রাইড আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে আরও কি কি স্টল আছে এবং আরও কি কি খাবার দাবার, জামা কাপড় ইত্যাদি ইত্যাদি পাওয়া যাচ্ছে সেটা জানার জন্য কিন্তু এখানে আপনাকে আসতেই হবে। আজ, কাল এবং পরশু অর্থাৎ আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই লাইফস্টাইল অ্যান্ড ফুড ফেস্টিভ্যাল, দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। তাহলে সবাই ঘুরে আসুন, এনজয় করুন। আর ভিডিওটা ভালো লাগলে ফলো Hangla's Day Out, বন্ধুদের কমেন্টে মেনশন করতে ভুলবেন না কিন্তু। আবার খুব তাড়াতাড়ি ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। Till then, tata.